অষ্টগ্রামের শ্রী জয়শঙ্কর সেন মহাশয়ের শ্যালক হরকুমার ভগবত ভাবের উন্মাদ ছিলেন। ভগিনীর বাড়িতে থাকেন হরকুমার, ভোলানাথের প্রতিবেশী। ভোলানাথের ঘর আলো করা বধূ নির্মলাকে দেখলেন হরকুমার। তার চোখে এ তো মানবী নয়, এ যে সাক্ষাৎ দেবী ভাগবতী। উচ্ছ্বসিত হয়ে হরকুমার বলে উঠলেন, মা, মা গো, তুই শুধু আমার মা নয়, তুই জগতের মা, দেবী ভাগবতী। কুলবধূ নির্মলাকে মা বলে সামনে এসে দাঁড়িয়েছে হরকুমার। নির্মলার এক মাথা ঘুমটা, লজ্জায় সংকুচিতা। হরকুমারের সন্তান ভাব, সর্বদাই নির্মলাকে আকুল হয়ে মা মা বলে ডাকে। প্রতিদিন সকাল সন্ধ্যায় মা বলে গড় হয়ে প্রণাম করে। হরকুমার যত মা বলে কাছে আসতে চায়, নির্মলা লজ্জায় তত দূরে সরে যায়। হরকুমারের বিশ্বাস, এ তো জগন্মাতা, এই মায়ের প্রসাদ তো তার চাই।